দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বাংলা সাহিত্যে বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়, যার ছদ্মনাম যাযাবর, তার আবির্ভাব একটি স্মরণীয় ঘটনা। প্রিয় সুধী, শুভেচ্ছা নেবেন। আজকে আমি আপনাদেরকে সেই যাযাবরের দৃষ্টিপাত বই নিয়ে বলবো। আসলে প্রতিটি বক্তার ক্ষমতা নির্ধারিত হয় তার শ্রোতাদের মধ্য দিয়ে। তাই যদি আপনারা শোনেন তবেই আমার এই ক্ষুদ্র চেষ্টা সফল হবে। উনিশশো ছত্রিশ সালে এক বাঙালি যুবক লন্ডনে ব্যারিস্টারি পড়তে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিপ্রেক্ষিতে তিনি দিল্লিতে ফিরে আসেন। একটি পত্রিকায় নিয়মিত প্রবন্ধ লিখতে থাকেন। দিল্লিতে এসে সেই যুবক তার বান্ধবীকে কিছু পত্র লিখে। এই বইটি মূলত সেই পত্রগুলিরই এক পরিমার্জিত সংকলন। এই বইটির কেন্দ্রীয় চরিত্র চারুদত্ত আধারকার। দৃষ্টিপাতে ভব ঘুরে যুবক আধারকারের জবানিতে লেখক বলেছেন ভারতবর্ষের অজানা ইতিহাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস, সমকালীন রাজনীতি আর মানব চরিত্রের খুঁটিনাটি নানা দিক। মূলত পুরো বইটি অদ্ভুত সব তথ্যে পরিপূর্ণ। সম্রাট শাহজাহানের কন্যা জাহানারা অসুস্থ হলে ইংরেজ চিকিৎসক গ্যাব্রিয়েল বাউটন তাকে সুস্থ করে তোলেন। সম্রাট শাহজাহানের কন্যা সুস্থ হওয়ার পর সম্রাট জানতে চাইলেন কি চান তিনি। বাউটন বললেন, নিজের জন্য কিছু চাই না। কলকাতার একশো চল্লিশ মাইল দক্ষিণে বালাসোরে ইংরেজের কুঠি নির্মাণের জন্য প্রার্থনা করি এক টুকরো ভূমি, আর ইংরেজকে দান করুন এ দেশে বিনামূল্যে বাণিজ্যের অধিকার। বাউটনের আবেদন মঞ্জুর হল। প্রতিদানের এমন আরেকটি নজির পাওয়া যায় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠায়। ইহুদি বিজ্ঞানী ডক্টর কাইয়ুম ভাইজমান উনিশশো ষোলো সালে প্রথম বিশ্বযুদ্ধের সংকটকালে ইংল্যান্ডে বিস্ফোরক উৎপাদনের অপরিহার্য উপাদান এসিটোনের অভাব যখন দেখা যায়, তখন ম্যানচেস্টার ইউনিভার্সিটির অধ্যাপক ছিলেন ভাইজমান। তিনি দায়িত্ব নিলেন এসিটোন তৈরির জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী লয়েড জর্জ ভাইজমানকে ডেকে দিতে চাইলেন সর্বশ্রেষ্ঠ পুরস্কার। ভাইজমান প্রত্যাখ্যান করলেন। সবিনয়ে বললেন, নিজের জন্য কিছুই চাই না, আমার স্বজাতির জন্য চাই নির্দিষ্ট দেশ, ইহুদিদের ন্যাশনাল হোম। কিছুদিন পরেই বেলফুর ঘোষণায় প্যালেস্টাইনের ভূমি দখল করে নির্দিষ্ট হলো জাতীয় বাসস্থান। ক্লাসিক্যাল রোমান্টিক ধর্মী এই বইটিতে মারাঠি যুবক চারুদত্ত আধারকারের সাথে বিবাহিতা বাঙালি নারী সুনন্দার ক্ষণস্থায়ী প্রেম কাহিনী বইটিকে দিয়েছে এক অনন্য মাত্রা। প্রেমের কিছুদিন পর হঠাৎ এক সময় সুনন্দা আর সাড়া দিল না। হয়তো লোকলজ্জা আর কলঙ্কের ভয়ে সুনন্দা সাড়া দিতে পারেনি, কিন্তু একজন লেখকের কাছে ব্যর্থ প্রেমও তো কম মূল্যবান নয়। আধারকারের সরল স্বীকারোক্তি, আমি পরিহাসকে মনে করেছি প্রেম, খেলাকে ভেবেছি সত্য। প্রেম মেয়েদের কাছে একটা প্রয়োজন, সেটা আটপৌরে শাড়ির মতো নিতান্তই সাধারণ। প্রত্যেক মানুষের জীবনেই বোধহয় এমন কতগুলি দুর্বল মুহূর্ত আসে যখন সে মস্তিষ্ক অপেক্ষা হৃদয় দ্বারা বেশি চালিত হয়। সে মুহূর্তগুলো অতর্কিতে দমকা হাওয়ার মতো এসে অতি সাবধানী লোকদের ধৈর্যের বন্ধন ছিন্ন ভিন্ন করে দেয়। তখন সংযমী পুরুষেরা লক্ষ্যভ্রষ্ট হন, হিসেবি মহাজনেরা গরমিল করেন জমা খরচের খাতায়, এবং স্বভাবত চাপা প্রকৃতির স্থিতধী ব্যক্তিরা বিচলিত চিত্তে মনের কথা ব্যক্ত করেন অন্য লোকের কাছে। এমনই এক দুর্বল মুহূর্তে আধারকারের পূর্ব ইতিহাস উদ্ঘাটিত হল একান্ত অপ্রত্যাশিত রূপে। ক্লান্ত সমাহিত নয়ন এবং নিঃসঙ্গ জীবনযাপনের অন্তরালবর্তী রহস্য শোনা গেল তারই নিজ বর্ণনায়। আধারকারের কুলগত পেশা যুদ্ধ। তার পূর্বপুরুষেরা লড়েছে মুঘলের সঙ্গে, লড়েছে যশবন্ত সিংহের বিরুদ্ধে। তার প্রপিতামহ বিষ্ণু দত্ত পেশোয়ারা বাজিরাওয়ের অন্যতম সেনাপতি ছিলেন।
আসাইর যুদ্ধে পেশোয়ার দক্ষিণ পার্শ্ব থেকে শত্রু নিপাত করেছেন অমিত বিক্রমে। নিহত হয়েছেন বুকে গুলির আঘাতে। আধারকার বালক বয়সে দেখেছেন তার রুধিরাক্ত লৌহবর্ম, পরিবারের সযত্নে রক্ষিত গৌরবময় উত্তরাধিকার। বীরের রক্ত আছে তার ধমনীতে। পরিবারে বিত্ত ছিল প্রচুর, বীর্য ছিল বিখ্যাত, কিন্তু বিদ্যা ছিল না আধুনিক। আধারকার পিতার একমাত্র সন্তান। শিক্ষা লাভ করেন পুনার এক ইংরেজি স্কুলে। এলফিনস্টোন কলেজ থেকে পাশ করে গেলেন ম্যানচেস্টারে। বয়নবিদ্যা বিশেষজ্ঞ হয়ে যখন ফিরলেন স্বদেশে, ইউরোপের প্রথম মহাযুদ্ধ তখন ক্ষান্ত হয়েছে। বম্বেতে স্থাপন করলেন এক কাপড়ের কল। অসুরের মতো খাটতে লাগলেন তাকে সাফল্যমণ্ডিত করতে। বছর পাঁচেক পরের কথা, এক সন্ধ্যায় এক বন্ধুর আগমন সম্ভাবনায় এসেছেন দাদর স্টেশনে। বন্ধু এলেন না। ফিরে আসছেন এমন সময় কানে এলো এক নারী কণ্ঠ। ভাষা বুঝলেন না। পিছনে তাকিয়ে দেখলেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক তরুণী, সঙ্গে একজন মধ্যবয়সী ভদ্রলোক। আধারকার জিজ্ঞাসা করলেন, আপনারা কি বম্বেতে এই প্রথম এলেন? ভদ্রলোক বললেন, হ্যাঁ, আমার এক আত্মীয় থাকেন এখানে, তাকে টেলিগ্রাম করেছিলাম স্টেশনে হাজির থাকতে, আসেননি দেখছি, বোধহয় টেলিগ্রাম পাননি। পেলেও আসা কঠিন, আধারকার বললেন। শহরে দাঙ্গা বেঁধেছে, খুন খারাপি চলছে বেপরোয়া। আপনারা কোথায় উঠবেন? ভদ্রলোক বললেন, তাই তো ভাবছি, কাছাকাছি কোনো হোটেলের সন্ধান দিতে পারবেন? তা পারি, কিন্তু জায়গা পাবেন না সেখানে। বেশিরভাগ হোটেলের চাকর, বেয়ারা, রাঁধুনি পালিয়েছে প্রাণের ভয়ে। আধারকার প্রস্তাব করলেন, যদি আপত্তি না থাকে চলুন আমার ফ্ল্যাটে, কাল প্রাতে খোঁজ করা যাবে আপনাদের আত্মীয়ের। আমার সঙ্গে গাড়ি আছে। ভদ্রলোক তাকালেন স্ত্রীর পানে। তিনি একটু সংকুচিত হয়ে ইংরেজিতে বললেন স্বামীকে, যদিও উক্তির লক্ষ্য যে আধার কার্ডে তাতে সন্দেহ রইল না, রাত্রিবেলা হঠাৎ বিনা খরচে বিনা খবরে আমরা গিয়ে উঠলে ওর স্ত্রীকে খুব বিব্রত করা হবে। কিন্তু আপনারা নিশ্চিন্ত হন, আমার স্ত্রী মোটেই বিব্রত হবেন না, কারণ আমার স্ত্রী নেই।
ঘটনার প্রেক্ষিতে আধারকারের ফ্ল্যাটে সেই দুজন আগন্তুক রাত্রি যাপন করলেন এবং তারা দিন দশেক পরের দিন সকালে তারা তাদের আত্মীয়ের গৃহে চলে গেলেন। কিন্তু আধারকারের সাথে সুনন্দার এবং তার স্বামীর সাথে সম্পর্ক বহমান রইল। তারা দম্পতি তাদের আত্মীয় গৃহে দশ দিন ওখানে থাকলেন। দশ দিনই আধারকার তাদের আত্মীয়র গৃহে চলে যেতেন এবং যখন সুনন্দা ব্যানার্জিরা বম্বে থেকে আবার ফিরে গেলেন লাহোরে, তখন আধারকারের মনে এক অদ্ভুত শূন্যতা চলে আসলো এবং আধারকার বুঝতে পারল যে নিশ্চয়ই কোনো পরিবর্তন এসেছে এবং এবং আধারকারের প্রভাত আর আনে না কোনো প্রত্যাশা, সন্ধ্যায় ঘটে না কোনো প্রার্থিত সান্নিধ্য, রাত্রিতে থাকে না পরবর্তী দিবসের প্রগাঢ় প্রতীক্ষা। সুনন্দা বিরহিত নগরীর কুত্রাপি নেই কোনো আকর্ষণ, কোনোখানে নেই মধু, নেই স্বাদ। কিন্তু বিচ্ছেদ মানেই নয় ছেদ, জ্যোতির অর্থ নয় ইতি। অদর্শনের সান্ত্বনা থাকে পত্রে, বাচনের বিকল্প লেখনে। লাহোর পৌঁছে সুনন্দা ব্যানার্জি আধারকারের সাথে পত্র বিনিময় করতে লাগলেন এবং এভাবেই তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে উঠল। আধারকার থাকেন বম্বেতে, সুনন্দা থাকেন লাহোরে। প্রায় এক হাজার মাইলের ব্যবধান, কিন্তু যোজনা গণনা করে নয় দূরত্ব, নৈকট্যের নির্দেশ হৃদয়ে। হৃদয়ের সে সে অদৃশ্য যোগাযোগের নিবিড় বন্ধনে বহু দূরবর্তী এই দুটি নরনারী পরস্পরের কাছে রইলেন নিকটতম। কিন্তু হঠাৎ সে প্রেমের সুরে বেসুর বাজাল। আধারকার তার ব্যবসায়িক কাজে বিলাতে গেল এবং বছর খানেক পরে যখন ফিরে আসলো তখন আধারকার আর সেই সুনন্দাকে পেলেন না, পেলেন অন্য এক সুনন্দাকে। এবং আধারকার বুঝতে পারলেন যে তার সাথে সুনন্দার মনের যে টান, যেই ভাবাবেগ তৈরি হয়েছিল তার সমাপ্তি ঘটেছে।
তাই তিনি বলেছেন, যে সুনন্দাকে ভালোবেসেছিলেন আধারকার, সে তো শুধু ওই রক্ত মাংসের মানুষটি নয়। প্রেম আপন গভীরতায় নিজের মধ্যে একটি মহাবেশ রচনা করে। সেই মোহের দ্বারা যাকে ভালোবাসি তাকে আমরা নিজের মনে মনে মনোমত করে গঠন করি। যে সৌন্দর্য তার নেই সে সৌন্দর্য তাতে আরোপ করি, যে গুণ তার অভাব সে গুণ তার কল্পনা করি। সে তো বিধাতার সৃষ্ট কোনো ব্যক্তি নয়, সে আমাদের নিজ মানসবোধ এক নতুন সৃষ্টি। তাই কুরূপা নারীর জন্য রূপবান বিত্তবান তরুণেরা যখন সর্বস্ব ত্যাগ করে, অপর লোকেরা অবাক হয়ে ভাবে, আছে কি ওই মেয়েতে, কি দেখে ভুলল? যা আছে সে তো ওই মেয়েতে নয়, যে ভুলেছে তার বিমুগ্ধ মনের সৃজনধর্মী কল্পনায় আছে, তার প্রণয়াঞ্জল লিপ্ত নয়নের দৃষ্টিতে সে যে আপন মনের মাধুরী মিশায়ে করেছে তাহারে রচনা। সে নারী প্রেম তার পক্ষে একটা সাধারণ ঘটনা মাত্র, আবিষ্কার নয় যেমন পুরুষের কাছে। মেয়েরা স্বভাবত সাবধানী, তাই প্রেমে পড়ে তারা ঘর বাঁধে। ছেলেরা স্বভাবতই বেপরোয়া, তাই প্রেমে পড়ে তারা ঘর ভাঙে। প্রেম মেয়েদের কাছে একটা প্রয়োজন, তাতে না আছে উল্লাস, না আছে বিস্ময়, না আছে উচ্ছলতা। ছেলেদের পক্ষে প্রেম জীবনের দুর্লভ বিলাস, গরিবের ঘরে বেনারসি শাড়ির মতো ঐশ্বর্যময়। যে পায় সে অনেক দাম দিয়েই পায়। তাই প্রেমে পড়ে একমাত্র পুরুষেরাই করতে পারে দুরূহ ত্যাগ এবং দুঃসাধ্য সাধন। বিবাহিতা নারীকে ভালোবেসে সর্বদেশে সর্বকালে আজীবন নিঃসঙ্গ জীবন কাটিয়েছে একাধিক পুরুষ। পরের স্বামীর প্রেমে পড়ে কোনো দিন কোনো নারীর রয়নি চিরকুমারী। আসলে এর ব্যতিক্রমে নিশ্চয়ই হয়, কিন্তু পরিশেষে আমরা দেখতে পাই আধারকার আর বিয়ে করে না এবং আধারকার নিজের মনে মনে তার নিজের জন্যই আক্ষেপ করে যে কোনোদিন সন্ধ্যাবেলায় তার কুশল কামনা করে তুলসী মঞ্চে কেউ জ্বালবে না দীপ, কোনো নারী সীমন্তে ধরবে না তার কল্যাণ কামনায় সিন্দুর চিহ্ন। প্রবাসে আদর্শ অদর্শন বেদনায় কোনো চিত্ত হবে না উদাস উতল, রোগশয্যার ললাটে ঘটবে না কারো উদ্বেগ কাতর হস্তের সুখস্পর্শ।
কোনো কপোল থেকে গড়িয়ে পড়বে না নয়নের উদ্বেল অশ্রুবিন্দু। সংসার থেকে যেদিন হবেন অপসৃত, কোনো পীড়িত হৃদয়ে বাজবে না এতটুকু ব্যথা, কোনো মনে রইবে না ক্ষীণতম স্মৃতি। প্রেম জীবনকে দেয় ঐশ্বর্য, মৃত্যুকে দেয় মহিমা, কিন্তু প্রবীণচন্দ্রকে কি দেয় কি? তাকে দেয় দাহ। যে আগুন আলো দেয় না অথচ দহন করে, সেই দীপ্তিহীন অগ্নির নির্দয় দহনে পলে পলে দগ্ধ হলেন কাণ্ডজ্ঞানহীন হতভাগ্য চারুদত্ত আধারকার। ইতিহাস নির্ভর বই এবং যাদের এরকম ক্লাসিক্যাল রোমান্টিক বই পছন্দ, তাদের এই বইটির প্রতি বেশ আগ্রহ কাজ করবে। যদি আগ্রহ কাজ করে তাহলে বইটি পড়তে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।